সালাম আলাইকুম সবাইকে ঈদ মোবারক কাছে দূরে যে যেখানে আছেন দেশে বিদেশে সবাইকে পবিত্র ঈদ শুভেচ্ছা দেবে ঈদের বাংলাদেশকে নিয়ে আসলে খুবই খারাপ একটা একটা সংবাদ আমরা ফিল করছি নরম ধরে তারে এটা আমাদের ভাষা আছে জীবনে দেখবেন যে আপনি সাথে একটু ভদ্রতা দেখাইতেছেন একটু নম্রতা দেখাইতেছেন আপনি গালি দিচ্ছে আপনি ভাবতেছেন ভাই এদের সাথে গালাগালি করে নিজের মান সম্মান যাবে আপনার ঢিল মারতেছে আপনি ভাবতেছেন আমার গায়ে তো পরে নাই সমস্যা নাই তারপর আপনার একটু ক্ষতি করছে আপনি ভাবতেছেন যাক আমি এটা নিয়ে কথা বলে আমার ইজ্জত থাকবে না অথবা আপনি ভয় পাচ্ছেন আপনি যেইটাই করেন আবার মুখ দিয়ে একটা কথা বলে ফেলছেন যে আমি আসলে এটা পারবো না ওকে আমার দ্বারা ঠেকানো সম্ভব না স্বাভাবিকভাবে আপনার উপরে লাগু হইয়া বসবে যদি সম্পর্কের জায়গাটা খারাপ হয় ঠিক একই কাজ করছে ভারত আর এই তথ্য আজকে বাংলাদেশটা ভারতের গণমাধ্যম বলছে বাংলাদেশ সরকারে নরম অবস্থানের কারণে প্রতিদিন বাংলাদেশে কি পরিমাণ উশিন করানো হচ্ছে এবং যাদেরকে বাংলাদেশি দাবি করে পুষিন করানো হচ্ছে তারা আদৌ কি বাংলাদেশি কিরা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে কোন কারণে এই দায়িত্ব পালন করেন সেটা আমি নিজেই বুঝি না তিনি যখন বললেন যে ভারতের পুষিন ঠেকানো সম্ভব না আমরা চিঠি আর ভারত বাংলাদেশের আকাশে ড্রোন উড়াইয়া উড়াইয়া দেখে কোন জায়গা খালি আছে ঠেইলা মানুষ ঢুকাই দিচ্ছে সীমান্তে নিজ দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে মানে পুষিন করছে ভারত নারী পুরুষ শিশুদের বেআইনি ভাবে গ্রেপ্তারের পর তাদের পাঠানো হচ্ছে আপনার বাংলাদেশে ভারতের উত্তর পূর্বাঞ্চলের আসাম রাজ্যের হাজার হাজার মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে এই প্রক্রিয়ায় দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষকে সরকার ভারতের মুম্বাইয়ের অধিকার বিষয়ক সংস্থা জাস্টিস মানে প্রকাশিত এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে প্রতিবেদনে বলা হয়েছে শত শত ভারতীয় নাগরিককে বাংলাদেশি বলে সীমান্তে পুষিন করছে ভারত সাংবাদিক আইনজীবী মানবাধিকার কর্মী তিস্তা শেতেলবাদের এই সংস্থা জানিয়েছে আসামের তেত্রিশ জেলার সব জায়গাতেই নির্দিষ্টভাবে চিহ্নিত করে নারী পুরুষদের শিশুদের গ্রেপ্তার করা হচ্ছে তারপরে এদেরকে বাংলাদেশে পুষিন করা হচ্ছে গত রোববার এসব ভারতীয়দের অনেকেই ফেরত তথ্য পুষবেক করতে চেয়েছে বাংলাদেশ আসামের অন্তত ছয় নারী সাক্ষাৎকার নিয়েছে সংস্থাটি সাক্ষাৎকার নেওয়া নারীরা তারা প্রত্যেকে বলছেন তাদের বাড়ি হচ্ছে আসামে গত ২৩ মে থেকে রাজ্যের তেত্রিশ জেলায় অভিযান শুরু করেছে পুলিশ আর এই অভিযানে মামলা নোটিশ বা কারণ ছাড়াই মানুষকে আটক করা হচ্ছে এসব লোকদের ব্যাপারে পরিবার এবং আইনজীবীদের কোনো তথ্য দেওয়া হয়নি আর অসমর্থিত সূত্রগুলো বলছে প্রায় একশো জনকে সীমান্তের ওপারে নোম্যান্স ল্যান্ডে ঠেলে দেওয়া হয়েছে এসব লোক নিজেদের নাগরিকত্ব নাগরিকত্ব প্রমাণের জন্যই আদালতে এখন লড়াই করছে এখন বাংলাদেশের যে অবস্থান আমরা দেখছি ডক্টর মোদী ইউনুসের কার্যত পররাষ্ট্রনীতিতে ভারতের সাথে মানে বিভিন্ন কথা বলে ভারতের গরম করাটা হয়ে গেছে আমরা কিন্তু এই যে গরমের পরে ভারত যে প্রতিদিন পায়ে পা দিয়া জোরপূর্বক তার দেশের নাগরিক ঠেকাচ্ছে আমরা এটা বন্ধ করতে পারতেছি না কারণ এটা আসলে নির্দিষ্ট দুই এক কিলোমিটার জায়গা না যে আমাদের বিজেপি চাইলে ওই জায়গাটা কন্ট্রোল করবে বিশাল সীমান্ত এরিয়া আপনি কয় দিক করবেন আর ভারতের টেকনিক দেখছেন এরা আকাশে ড্রোন উড়াচ্ছে বাংলাদেশের সীমান্তে পাঠাচ্ছে কেন আশেপাশে কোনো গ্রামবাসী আছে কিনা যদি গ্রামবাসী থাকে এদিক দিয়ে পুষিন করে না যে জায়গাগুলো খালি পায় নীরব পায় নির্জন পায় ওইখান দিয়ে ঢুকাই বিএসএফ একদম গুলি করে দেবো তো এই সাধারণ মানুষ দৌড়তে দৌড়তে আসে একবার ঢুকাই দিতে পারলে রিটার্ন তো আপনি ওইভাবে করতে পারবেন আপনাকে আবার আইন মাইনা আদালত মাইনা পতাকা বৈঠক করিয়া এক দেশের নাগরিক আরেক দেশে হস্তান্তর করতে হবে কিন্তু ভারত এটা করছে না সরকার এই নিয়ে কার্যত গেল কয়েকদিন খালি নির্বাচন সংস্কার ছাড়া কোন কথা ভারতের নিয়ে মুখে আমরা শুনি নাই এমনকি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি আছেন তিনিও বলেন নাই এটা নিয়ে কেউই কথা বলছেন না কেন ভয় পান ভারতরে তো ভয় পাইলে কেন পাঙ্গা নিতে গেছেন আমাদের জন্য তো অনেকগুলো রাস্তা আছে আইনজীবী ইসরাদ বলছিলেন আমরা এগুলো নিয়ে রিপোর্ট করতে পারি আমাদের বিচার দেওয়ার অনেক জায়গা আছে আন্তর্জাতিক অপরাধ আদালতেও অভিবাসন নীতিতে আমরা ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে পারি কিন্তু আমরা কোনটা করছি চিঠি পাঠাচ্ছি ভারতের দাদা প্লিজ এরকম শক্ত হন